কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আচ্ছা, অনেক হ্যাঁ ভালো আছি। অনেক দিন বাদে আবার মোটামুটি এলাম। অনেক কাস্টমার, অনেক সাবস্ক্রাইবার আমাকে ফোন করে বলেন যে নিউ সুহানা নার্সারিতে যাও, ওনার গাছের কালেকশন প্রচুর এবং গাছের দামটাও রিজনেবল, তা ওখানে গিয়ে একটু ভিডিও করো। তা যার ফলে আজকের আবার এলাম। তা মোটামুটি আজকের কী কী দেখাবে?
আজকে দেখানো হবে বিভিন্ন রকম নতুন নতুন ভ্যারাইটি, পুরানো ভ্যারাইটি, সব রকম মিশিয়ে গাছ তুলবো, রেট বলবো, রেখে দেবো।
হুম,
গাছের কোয়ালিটি ভিডিওতে তো দেখেই নেবেন।
একদম।
আর আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি। আমার নাম আলাউদ্দিন।
হুম হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
হুম
আর যদি কোনো বন্ধুরা আমার নার্সারিতে আসতে চাও কলকাতার দিক থেকে, তাহলে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে আপনার গুমা স্টেশনে নামতে হয়, তাহলে হাবড়া লোকাল, বনগাঁ লোকাল ট্রেনটা ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে। বদরহাট থেকে আপনার মারাকপুর তেঁতুলতলা যাব বললে অটো স্ট্যান্ড দেখিয়ে দেবে। মারাকপুর তেঁতুলতলা, ওখানেই আমার নার্সারি। আর অসুবিধা হলে স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, ডিটেলস আরও বলে দিতে পারবো। তা আজকে চলুন দেখে নেওয়া যাক কেমন গাছ আর কি দাম। ড্রাগন মালবেরি, এর দাম রেখেছি 120 টাকা এখন।
হুম ছড়িয়ে মালটা।
এগুলো মিশরীয় ইয়েলো মালটা, এসব বাঁধা হয়েছে দেখছো, ছোটো চারা।
হুম হুম
এটা হচ্ছে ব্লুবেরি, 300 টাকা।
হুম
রেড হাইব্রিড জবটিকাবা, এর দাম 800 টাকা।
হুম
এর বড় গাছ আছে টপ সেটিং 1200 টাকা। এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, 200 টাকা।
হুম
মেলিনা চেরি 300 টাকা। রেড সুরিনাম চেরি 150 টাকা। পিঙ্ক কাঁঠাল পুরানো গাছ 100 টাকা। ছোট আছে এই যে 35 টাকা এগুলো। অ্যাভোকাডো 250 টাকা।
এই অ্যাভোকাডো
রামভুটান 350 টাকা।
রামবুটান।
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি যেটা খুব ভালো একটা ভ্যারাইটি, এর দাম 100 টাকা।
হুম।
এটা হচ্ছে রেড চন্দন, এর দাম 40 টাকা।
এইটা লাল চন্দন।
পিঙ্ক পিং পং লঙ্ঘন, এর দাম 800 টাকা। নামডকমাই গোল্ড যে আমটা খুব ভালো ভ্যারাইটি, এরকম পুরানো গাছ নিলে 150 টাকা।
এটা হচ্ছে রেড আইভরি ম্যাঙ্গো, এর দাম 180 টাকা, ঝোপালো গাছ। এটা হচ্ছে যেটা ওই ছোট সাইজ হয়, মানে এটার নাম হচ্ছে দশহরি। দশহরি এরকম জোড়ের গাছ পুরানো পেয়ে যাবেন। এগুলোর দাম রেখেছি 120 টাকা। এটা হচ্ছে সুবুরি, দেশি সুবুরি, এর দাম 10 টাকা। এটা হচ্ছে চায়না থ্রি লিচু, এরকম পুরানো গাছ পেয়ে যাবে 100 টাকায়।
চায়না থ্রি 100 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে লং ফুল, হ্যাঁ, যেটা আমরা বলি লবঙ্গ।
লং ফুল।
এই লবঙ্গ গাছ আছে, এরকম পুরানো গাছ, সব ব্রাঞ্চ এসে গেছে, নতুন সব ছেড়েছে।
হুম
লবঙ্গ গাছ কিন্তু প্রচুর মরে প্রথমে, কিন্তু এখন এর ব্রাঞ্চ ছেড়েছে মানে আর মরার ভয় নেই।
হুম
এগুলোর দাম রেখেছি 100 টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বড় বেল, যেটা মানে একটা একটা 4-5 কেজি, 6 কেজি, 8 কেজি পর্যন্ত হয়।
হুম হুম হুম
এটার দাম রেখেছি 350। এটা দারুচিনি, এর দাম রেখেছি 80 টাকা। এটা বাবু ঘোষা নাশপাতি, পুরানো গাছ, এর দাম রেখেছি 100 টাকা। এটা কাজু বাদাম গ্রাফটিনের, এর দাম রেখেছি 100 টাকা। এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এর দাম রেখেছি 80 টাকা। এটা ফোর সিসেল লঙ্গন, এর দাম রেখেছি 1000 টাকা। এটা হরিমন 99 আপেল, এর দাম রেখেছি 100 টাকা। এটা হচ্ছে রেড ডায়মন্ড ওয়ান, যে ভিতরটা লাল হয়, অনেকে ঘটি পেয়ারা বলে। এটা থাইল্যান্ডের ভ্যারাইটি, এর দাম রেখেছি 180 টাকা। এটা হচ্ছে কার্লিং অরেঞ্জ, এর দাম রেখেছি 80 টাকা।
হুম।
এটা হচ্ছে কামকাট লেমন, ফল সমেত পেয়ে যাবে, এর দাম রেখেছি 60 টাকা।